নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার lokkhi Priya's Daily VLOG চ্যানেলের পক্ষ থেকে আমি শ্বেতা পল আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজও একটা নতুন এবং সিম্পল রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। এখন বর্ষাকাল চলছে, আর এই বর্ষাকালে ইলিশ মাছ না খেলে ঠিক মানায় না, তাই আজ রান্না করব। তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝে গেছো যে প্রিপারেশনটা কিন্তু ইলিশ মাছ দিয়ে হবে। তো আজকে করব পাতলা ঝোল। সব রকম সর্ষে ইলিশ, ভাপা ইলিশ, সব রকম ইলিশ বন্ধুরা তোমরা হয়তো খেয়ে থাকবে, কিন্তু এই ধরনের পাতলা ঝোল এই ইলিশ মাছের খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আর কিভাবে আমি এই ইলিশ মাছের পাতলা ঝোল রান্না করি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার একটা ছোট্ট অনুরোধ রইল। আমি ইলিশ মাছগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি বন্ধুরা, আর এই থালাতে নিয়েছি যাতে আমি নুন হলুদটা খুব ভালো মতো মাখিয়ে নিতে পারি। প্রথমে আমি 1 চামচ নুন দিয়ে দিলাম, আর একটু লাগবে আর একটু দেবো, আর 1 চামচ মতো নুন এখানে ভালো করে দিয়ে দিলাম। আর এখানে দিচ্ছি চুর করে 1 চামচ হলুদ। এখানে 1 চামচ হলুদ দিলেই হবে বন্ধুরা। এবার খুব ভালো করে নুন হলুদগুলো মাখিয়ে নেব। এইভাবে প্রত্যেকটা মাছের গায়ে কিন্তু নুন হলুদটা খুব ভালো মতো মাখিয়ে নিতে হবে। এই নুন হলুদ মাখিয়ে নেওয়ার সাথেই আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ সর্ষের তেল, সামান্য। আর এই পুরো রান্নাটাই কিন্তু বন্ধুরা সর্ষের তেলে হবে। ইলিশ মাছের প্রিপারেশন কিন্তু সর্ষের তেলেই অসাধারণ খেতে লাগে, নাহলে মানায় না ঠিক। তো এইভাবে আমি মাখিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দেব রেস্টিং পিরিয়ডে। ইলিশ মাছের পাতলা ঝোল বানানোর জন্য দেখো আমি এখানে আলু আর বেগুন কিন্তু কেটে নিয়েছি ঠিক এইভাবে, আর কিছু ফ্রেশ কাঁচা লঙ্কা নিয়েছি। তো এবার রান্নাটা শুরু করা যাক। আমি এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
এবার সর্ষের তেলটা কিছুক্ষণ গরম হতে দিয়ে দেব। তেলটা তৈরি গরম হচ্ছে বন্ধুরা, আর এদিকে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে দেখো জিরে, ধনে একটু বেশি বেশি করে দিয়ে দিতে হবে, যেহেতু আমার এখানে মাছটার পরিমাণটা বেশি আছে, তো আমি এখানে ধনে গুঁড়োটাও দিচ্ছি একটু পরিমাণ মতো। এর সঙ্গে দেব ধনে আর জিরা দিয়েছি। এবার দেব গোলমরিচের গুঁড়ো। এবার এখানে গোলমরিচের গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে আমি আর নুন হলুদ অ্যাড করব না, আমি পরিমাণ মতো নুন হলুদ দিয়ে রেখেছি বন্ধুরা। এবার এটাকে খুব ভালো মতো একটু জল দিয়ে রেডি করে নিতে হবে, ঠিক এইভাবে। এটা আমার খুব ভালো মতো গরম হয়ে গেছে। আর এদিকে আমি মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে রেস্টিং পিরিয়ডে রেখে দিয়েছিলাম। প্রত্যেকটা মাছের কিন্তু মধ্যে খুব ভালো মতো নুন হলুদ ঢুকে গেছে। এবার আমি ভেজে নিচ্ছি। আমি মাছগুলো এক এক করে ভেজে নেব। খেতে খুব সুস্বাদু হয় বন্ধুরা। তোমরা সব রকমের তো ইলিশ মাছের ভাপা, সর্ষে, পোস্ত বাটা, অনেক রকমের ঝোল হয়তো ট্রাই করেছো। এইভাবে আলু বেগুন দিয়ে এই পাতলা ঝোল কিচ্ছু লাগে না, জাস্ট সামান্য কিছু উপকরণ দিয়ে দুর্দান্ত স্বাদের তৈরি হয়ে যায় খুব সহজেই। যারা নতুন রান্না করছো, যারা মাছ রান্না করতে হয়তো জানো না বিভিন্ন রকম প্রসেসে, তারা যদি এইভাবে রান্না করে খাওয়াও বাড়ির লোকও কিন্তু খুশি হয়ে যাবে। তো দেখো এইভাবে একটু হালকা লালচে কালার করে ভেজে নিতে হবে, কেননা এই মাছগুলো কিন্তু ঝোলে একটু ফুটবে বন্ধুরা, যাতে করে এটা ভেঙে না যায়, তার জন্য একটু ভালো মতো ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, আমার মাছগুলো কিন্তু সব কটা ভাজা হয়ে গেছে, একটাও কিন্তু ভেঙে যায়নি। এবার আমি ঝোলটা বানিয়ে নেব। ভাজার তেলে আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, তাতে দিয়ে দেব কিছুটা কালো জিরে। এবার এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে দিয়ে দেব কেটে রাখা আলু আর বেগুনগুলো। এবার খুব ভালো মতো আলু আর বেগুনকে ভেজে নিতে হবে। এখানে আলু আর বেগুনটা হালকা ভাজা হয়ে এসেছে। এবার আমি এতে 1 চামচ নুন অ্যাড করে দিচ্ছি। এবার দেবো হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে নুন হলুদটা মিশিয়ে নেব। দেখো আমার আলু আর বেগুনটা প্রায় ভাজা হয়ে গেছে, 65% মতো ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ আমি এটাকে কষিয়ে নেব।
দেখো আমার এখানে কিন্তু মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এবার আমি এখানে জল অ্যাড করে দিচ্ছি, আর একটু জল অ্যাড, এবার একটু জলটাকে ফুটিয়ে নেব। তো দেখো ঝোলটা কিন্তু ফুটে গেছে। এবার আমি কিছু কাঁচা লঙ্কা এভাবে মাঝখান থেকে চিড়ে দিয়ে দিচ্ছি। এই ঝোলে কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত লাগে, অবশ্যই এইভাবে কাঁচা লঙ্কাটা দেবে। আবার কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব, তারপরে মাছগুলো অ্যাড করে নেব। আমি এখানে কিন্তু একটু নুন অ্যাড করব বন্ধুরা, জলটা যেহেতু আমি অনেকটা বেশি দিয়েছি, এখানে আবারও আমি 1 চামচ মতো নুন আর আরেকটু বেশি, 1 চামচের থেকে একটু বেশি নুন এখানে আমি অ্যাড করে দিলাম। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু বেগুন আর আলু কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। দেখো এইবার আমি মাছগুলো অ্যাড করে দেব। আলু বেগুন সিদ্ধ হওয়ার পরেই মাছগুলো অ্যাড করবে, না হলে ইলিশ মাছ নরম হয়, সেক্ষেত্রে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আমি এক এক করে সব মাছগুলো ঝোলে মিশিয়ে দিচ্ছি, সামান্য কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। এইভাবে সব মাছগুলো আস্তে আস্তে মিশিয়ে দিচ্ছি। তো অবশ্যই এভাবে একবার ট্রাই করবে বন্ধুরা। ইলিশ মাছের এই পাতলা হালকা ঝোল আলু বেগুন দিয়ে দুর্দান্ত স্বাদের হয়। তো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে দেখার সুযোগ করে দিও, আর একটা লাইক দিও। আর তুমি যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রেখো, তাহলে আমার সমস্ত ভিডিও আপলোডের সাথে সাথে চটজলদি পৌঁছে যাবে তোমার কাছে, আর তুমি দেখে নিতে পারবে আমার ভিডিওগুলি। তো সঙ্গে থেকো, পাশে থেকো। আজকের মতো এইটুকুই, আরও একটা ভিডিও নিয়ে আবার উপস্থিত হব তোমাদের সামনে। টাটা বন্ধুরা।